শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালের সাথে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো এখন বাজে হচ্ছে 6টা। তো আমার সকাল কখন হয়েছে জানো? আমার সকাল হয়েছে 4:30টার সময়। তো 4:30টার সময় উঠে আমি নিজে সব সমস্ত বাসি কাজ করে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প।
তো আজকে বাড়িতে আছি, তাই ভাবলাম যে জমিয়ে তোমাদের সাথে একটু আড্ডা মারি আর কাজ করা যাক। আর সেরকম কাজ আজকে নেই, কেননা আজকে কাচাকুচি করব না, আর আজকে নাকি বৃষ্টি হবে সেটা শুনলাম। তারপরে সার্ফও নেই আজকে, সেই কারণে তো অন্যদিন কাচবো, সেই কারণে সকাল সকালে চান হয়ে গেছে। আর যদি কাচতাম তাহলে তো একটু দেরি হতো, কাচার থাকলে একটু দেরিই হয় সকাল সকাল। তো চলো ভালো, আজকে কাচবো না, কিন্তু কালকে, আজকে যেরকম কাচছি না তো কালকে কিন্তু অনেকটাই কাচতে হবে। তো আমার বাসন সব আমি গুছিয়ে নিয়েছি, বাসন গুছানো হয়ে গেছে। আর একটা কথা কি বলবো, দেখো আমি একটা জিনিস বুঝলাম যে মানুষের কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। তুমি যে কাজই করো, তুমি বাইরে যদি আড্ডা মারো, ঠিক আছে, তাও তোমাকে খারাপ বলবে। তুমি ঘরে বসে যদি কোনো কাজ করো তাও তোমাকে খারাপ বলবে। কিছু না কিছু মানুষ একটা বলবেই যে <clears throat> মানে নিন্দা করতেই হবে, নিন্দা চুগলি এগুলো আছেই, চলছেই, এগুলো না করলে ওদের ভালোই লাগে না। তুমি যেরকমই কোনো কাজ করো, তুমি যেটা ভালো দেখবে, তুমি ঘর থেকে বেরোবে না, কারোর সাথে মিশবে না, তাও বলবে বাবা বাড়ি থেকেই বেরোয় না, কেমন মানুষ, আমরা তো পারবো না। এই যে আবার যদি তুমি বাড়ি থেকে বেরোবে একদিনের জায়গায় দুদিন, বাবা কোথায় যে যায়, সত্যি এত যায়, কী যে করে, আমরা কি।
তো মানুষের কাছে কখনোই ভালো হতে পারবে না, যেটাই যেভাবেই চলো। তো আমি একটা কথা বলবো যে মানুষের কথা ভেবে তো নিজের ভাবনা, নিজের ইচ্ছাটাকে কখনো মেরে দিও না। তো যাই হোক, আমি তো তোমাদের সাথে গল্প করতে করতে বললাম না যে রান্নায় যে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর তোমাদের সাথে চলো একটু গল্প করি। তো মানুষের কথা ভেবে নিজের ভাবনাটাকে কখনো নষ্ট করে দিও না। যেটা ভালো লাগে, যেটা তোমার মন চায় তুমি সেটাই করো। হ্যাঁ, একটু খেয়াল রাখবে যে তোমার যাতে ক্ষতি না হয়, ধরো, ঠিক আছে। আর বাড়িতে ফ্যামিলি যারা আছে, মা বাবা বা যাদের সাথে তুমি বাস করো, তাদের কোনো ক্ষতি না হয়, বা তারা একটু তাদের কথা একটু ভেবে করবে যে একটু সেটা যে তারা তো আর তোমার কখনো খারাপ চাইবে না, তো সেটাই বলবো। আর তারপরে তো তোমার নিজস্ব অবশ্যই জ্ঞান আছেই যে কোনটা করলে তোমার ভালো হবে, তো তুমি সেটাই করো। আর একটা কথা, দেখবে তুমি মানে বেঁচে থাকতে যতই কষ্ট পাও, যতই কষ্টে থাকো, কেউ খোঁজ নেবে না, কিন্তু যখনই মারা যাবে না, তখন সবাই জিজ্ঞেস করবে, এ কী হয়ে মারা গেছে, কী হয়েছিল, বাবা খুব ভালো ছিল। কিন্তু বেঁচে থাকতে তোমার সাইড দিয়ে চলে যাবে, কিন্তু তাও তোমার সাথে কথা বলবে না। এরকম এরকম হচ্ছে এই মানুষের মন। হ্যাঁ, এটা বলবো না যে সবারই এরকম মানসিকতা আছে, কিছু না কিছু এখনও আছে। আর এখনও এই পৃথিবীতে জগতে ভালো মানুষও আছে। আজ ভালো মানুষ।
হ্যাঁ, তুমি গান শুনবা? গান শুনবা? আগে বলো, গান শুনবা? গান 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 গান, কি গান শুনবা? কি গান, কি গান? একটু হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দিয়ে দাও না একটুখানি, আমার কাছ থেকে হামি নিয়ে নাও। এই গোলু, আয় গোলু।
দেখলে তো গোলু রেগে গেছে, গোলু আমার কাছে থাকবে না, ওর বাবা ওকে দিয়ে গেছে, আর ওকে জোর জবরদস্তি আমি বসিয়ে রেখেছি। দেখো, দিয়ে আবার দেখো একা একা চলে যাচ্ছে, ওর মাকে ডাকছে, মানে ওর মা ওইদিকে কুয়োতে কাজ করছে। তো গোলুর সাথে অনেক বদমাইশ হয়ে গেছে। এখানে আমি সব কেটে ধুয়ে নিয়েছি, মশলাও করে নিয়েছি। এবার তরকারিটা করা যাক। আর একটু লাল চা করে নিলাম, তোমাদের দাদাভাই খাবে। ও চলে গেছে, ও আর আসবে না, এখানে থাকবে না, একা একা বাইরে খেলবে। ও খুব ভালো ছেলে, একা একাই খেলে। তো যাই হোক, ভেন্ডিটা ভেজে নিয়েছি, কুমড়া ভেজে নিয়েছি, তরকারিটা করে নিচ্ছি। আর এদিকে ভাতও হয়ে গেছে প্রায়, দেখো সবজি ভাত সবই হয়ে গেছে। এবার যে রান্না যে বাসনগুলো আছে সেগুলো মেজে নিয়ে আসি, তারপরে ওই ঘরে যেতে হবে, ওই ঘরে কাজ আছে, ওই ঘরে সেরকম মানে কাজ করা হয়নি, চলে এসেছি ঘুম থেকে উঠেই। তো ছোটো ছেলের জন্য আবার দুধ চা করে নিতে হচ্ছে, ও আবার দুধ চা খাবে। তোমার দাদাভাই ওখান থেকে দেবো ওকে, ও একটু খাবে। তো নিমকি নিয়ে আসছে ঘুম থেকে উঠে। তো রান্না করে যে বাসন হয় সেই কটা আমি ধুয়ে নিয়েছি, অল্প কটাই বাসন, বেশি হয়নি এখনও। কেউ তো মানে কেউ খাওয়া দাওয়া হয়নি, ওই চায়ের বাসন আর রান্নার বাসনটুকুই। আর দেখবে বেশি বাসন হলে না মাজতে খুব কষ্ট হয়, আমি তো বসে মাজতে পারি না, আমার খুবই মাজা যন্ত্রণা করে। তো সেই কারণে আমি এখন অল্প অল্পই মেজে নিই বাসন। তো বন্ধুরা, আমি চলে এসেছি এই ঘরে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেশি বেলা হয়নি, 10টা বাজে। আমার ছেলেরাও উঠে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে জানাবে যে আমি কিছু ভুল কথা বললাম নাকি। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। আর তোমরা সবাই নিজের খেয়াল রেখো এবং সুস্থ থেকো। চলো, রাধে রাধে।